আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো যে Google Meet কিভাবে আপনারা হচ্ছে মিটিংয়ে জয়েন করবেন। তো প্রথমে হচ্ছে আপনাকে Google Meet মিটিংয়ে জয়েন করার জন্য অবশ্যই Google Meet অ্যাপসটা ডাউনলোড করতে হবে। Google Meet অ্যাপসটা ডাউনলোড করার পর আপনি হচ্ছে আপনাকে যে লিঙ্কটা দেওয়া হবে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, যেখানে আপনাকে লিঙ্কটা দেওয়া হবে Google Meet মিটিংয়ের, তো সেই লিঙ্কের উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে দেখেন যে লিঙ্কটা এখানে দেওয়া আছে, তো আমি হচ্ছে লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে আমার যে জিমেলগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আমি হচ্ছে একটা জিমেলের উপর এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন আমাকে
তারপর এখানে দেখবেন যে একটা হচ্ছে ইন্টারফেস শো করবে। এখানে আপনার যে ভিডিও এবং যে মিউট আছে, এখানে এই ভিডিও এবং এই মিউটটি হচ্ছে আপনার অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা হচ্ছে একটু নিচের দিকে দেখবেন, সেখানে দেখবেন একটা হচ্ছে জয়েন লেখা আছে। এখানে দেখেন যে জয়েন লেখাটা আছে, এই জয়েন লেখার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। জয়েন লেখার উপর ক্লিক করার পর সরাসরি আপনাকে হচ্ছে Google Meet যে মিটিং সেখানে জয়েন নিয়ে নেবে, ঠিক আছে? তো এখানে জয়েন হওয়ার পর আপনি হচ্ছে সরাসরি মিটিংয়ে জয়েন হয়ে যাবেন। ডান।